বন্ধু, আপনার মোবাইল কি বারবার হ্যাং মারে, স্লো হয়ে যায়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে আমি দেখাবো এমন কিছু গোপন সেটিংস যা হয়ে যাবে আপনার ফোন 5 গুণ ফাস্ট। তো বন্ধুরা, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই কী করবেন, RJ Surjo Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, এই কাজটি করতে গেলে অবশ্যই লাইক দিয়ে বসে পড়ুন, আপনার মোবাইলের শাটারটি টেনে নেবেন এবং আপনার ফোনে যে সেটিংস অ্যাপসটি আছে সেই সেটিংস অ্যাপে ক্লিক করে দেবেন। সেটিংস অ্যাপসে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন বন্ধুরা আপনার কাছে my phone বা ফোন অ্যাবাউট বলে একটি ফিচার চলে আসবে। তো এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে উপর দিকে দেখতে পাবেন, এখানে তুললে দেখতে পাবেন বিল্ড নম্বর বলে একটি ফিচার পেয়ে যাবেন। তো জাস্ট কী করবেন, আপনারা 7 বার টাচ করে দেবেন বিল্ড নম্বরটাতে। তো বিল্ড নম্বর টাচ করে দিলে 7 বার আমরা কী হবে, আপনার মোবাইলে যে ডেভেলপার অপশান আছে সেই অপশানটি অন হয়ে যাবে। তো বন্ধুরা, সেটিংসগুলি Step by Step অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন, তাহলে 100% আমি গ্যারান্টি দিলাম, 110% গ্যারান্টি দিলাম, আপনার ফোনটি কোনো হ্যাং করবে না, কোনো ল্যাং করবে না, সুপারফাস্ট গাড়ির মতো চলবে। তো আপনারা কী করবেন, উপরে যে সার্চ অপশান, এখানে সার্চ করবেন ডেভেলপার। আপনারা কী করবেন, বড় হাতে ডি লিখবেন আর তারপর ডেভেলপার সার্চ করবেন। ডেভেলপার সার্চ করলে কিন্তু বন্ধুরা চলে আসবে আপনার কাছে। তো বন্ধুরা আপনারা উপরে ডেভেলপার লিখবেন, তো ডেভেলপার লিখলেই এখানে কিন্তু ডেভেলপার ওপেন বলে একটা ফিচার চলে আসবে। জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে বন্ধুরা আপনারা দেখবেন একটু উপর দিকে চলে যাবেন, উপর দিকে উঠবেন, উপর দিকে উঠবেন, একবার উপর দিকে উঠবেন, একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন এখানে একটি ফিউচার পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে একটি ফিউচার পেয়ে যাবেন background process limit. তো জাস্ট কী করবেন, আমরা এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেখতে পাবেন, দেখবেন AT most 2 process, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে বন্ধুরা আমরা কী করবেন, একটু নিচের দিকে নামবেন। নিচের দিকে নামিয়ে একটা অপশন দেখতে পাবেন এখানে অটোমেটিক ডার্মা সার্কেল, এগুলো কী করবেন, এটিকে অফ করে দেবেন। তারপর দেখতে পাবেন এখানে উপরে ট্রান্সকুলেশন অটোমেটিক সাইকেল, এখানে কী করবেন, এটা অফ করে দেবেন। এখানে দেখতে পাবেন উইন্ডো অটোমেটিক সাইকেল, এটা কী করবেন, আমরা অফ করে দেবেন। অফ করে আমরা এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখানে বেরিয়ে চলে আসার পর আপনারা কী করবেন, আপনারা যে অ্যাপসগুলি ইউজ করছেন বন্ধুরা সেই অ্যাপসগুলি বাদ দিয়ে আপনারা যে অ্যাপসগুলি বেকার অ্যাপস সেগুলো ফিন্স মুড করে দেবেন। তো বন্ধুরা এই সেটিংসটি করার পর অবশ্যই আপনার ফোনটা দ্বিগুণ রান হতে শুরু করবে। তো ফোনটি যদি পুরনো হয় তাহলে কি করবেন, আপনি ফেসবুক লাইট, মেসেঞ্জার লাইট এবং যে ভার্সনগুলি ইউজ করছেন লাইট ভার্সন ইউজ করলে কী হবে, আপনার ফোনের র্যাম এবং ব্যাটারি দুটোই বাঁচবে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই RJ Surjo Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।